আপনারা দেখছেন Haldibari Times.
কর্মজীবন থেকে অবসর গ্রহণ করলেন বানাচাঁদ নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের প্রধান শিক্ষক অমিত রক্ষিত। শুক্রবার বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, অবর বিদ্যালয় পরিদর্শক রাজেশ কুমার পাল, পৌরসভার চেয়ারম্যান শঙ্কর কুমার দাস, প্রাক্তন ও বর্তমান ছাত্রছাত্রী, অভিভাবক সহ এলাকার গুণীজনদের উপস্থিতিতে তাকে বিদায়ী সংবর্ধনা জানানো হয়েছে। প্রধান শিক্ষক অমিত রক্ষিত বলেন, দীর্ঘ 26 বছর কর্মজীবনে অনেক কিছু দেখেছেন এবং অনেক কিছু পেয়েছেন। তিনি আরও বলেন, ছাত্রছাত্রীদের নম্বরের পেছনে না ছুটে মানবিক মানুষ হতে আহ্বান জানিয়েছি। সবসময় সবার পাশে থাকব, বিদ্যালয়ের যে কোনো সমস্যায় ডাকলেই হাজির হব। বিদ্যালয় সূত্রে জানা গিয়েছে, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক অমিত রক্ষিত 1998 সালের 3 অগস্ট বকশীগঞ্জ হলফুলি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক হিসেবে বিদ্যালয়ে যোগদান করেন। পরবর্তীতে 2010 সালে বানাচাঁদ নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে স্কুলে যোগদান করেন। 2024 সালের 31 অগস্ট তিনি কর্মজীবন থেকে অবসর গ্রহণ করেন। আজ অনুষ্ঠানের মাধ্যমে শিক্ষক সহ উপস্থিত সকলে বিভিন্ন উপহার সামগ্রী তুলে দিয়ে চোখের জলে ওই শিক্ষককে বিদায় সংবর্ধনা জানানো হয়েছে।
1998-এর 3রা আগস্ট আমার কর্মজীবন শুরু শিক্ষকতা হিসাবে। প্রথমে অল্পলি প্রাথমিক বিদ্যালয়ের সহশিক্ষক হিসাবে, তারপরে হলদিবাড়ি এনডিইপি বিদ্যালয়ের সহশিক্ষক হয়ে এসে 10 সালে এই স্কুলে প্রধান শিক্ষক হই। প্রধান শিক্ষক হওয়ার পরে স্কুলটাকে উন্নয়ন করার চেষ্টা করি। নজরুল মূর্তি প্রতিষ্ঠাতা, সকলের সহযোগিতায়, এখানে বন দপ্তরের সহযোগিতায় ফুলের গার্ডেন, চেষ্টা করেছি সহকর্মীদের সকলের সহযোগিতায় স্কুলটাকে উন্নয়নের জন্য, স্কুলটার মাঠের উন্নয়নের জন্য সহযোগিতা পেয়েছি, আমার সহকর্মীদের সহযোগিতা পেয়েছি হলদিবাড়ি পৌরসভার।
ওয়ার্ড উপদেষ্টা কমিটির পক্ষ থেকে অমিতবাবু গোস্বামীকে অনেক অনেক শুভেচ্ছা এত সুন্দর একটি সুযোগ পরিবেশন করার জন্য।
এবং শিক্ষক হিসেবে চেষ্টা করছি, সবই যে কাজ ঠিক করছি তা তো নয়।
এবার আজকের আমাদের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি তথা হলদিবাড়ি পৌরসভার পৌরপতি মাননীয় শ্রী শঙ্কর কুমার দাস মহাশয়কে
এডিসন বলেছেন যে ভুলের মাধ্যমে যে শিক্ষা হয়, আমারও ভুল ছিল, ত্রুটি ছিল, ভুল থেকে আবার শুধরেও নিয়েছি। দিক নির্দেশন করতে গিয়ে ভুল নির্দেশনের মধ্যে দিয়ে কিন্তু কলম্বাসের হাত ধরে আমেরিকা আবিষ্কার হয়েছিল।
তার বন্ধু এবং এই স্কুলের শিক্ষক শ্রী অমিত বিদায় সংবর্ধনা অনুষ্ঠান দু চারটে কথা বলার জন্য।
আর শিক্ষকের তো কোনোদিন অবসর হয় না। আমার চাকরি জীবন অবসান ঘটলো। আমরা চিরকালই শিক্ষক, শিক্ষক চিরকালই ছাত্র। সমাজের থেকে, ছোটোদের থেকে, বড়দের থেকে, সবার থেকে যেমন শিক্ষা নেই, আবার আমার অভিজ্ঞতাও নবীন প্রজন্মের শিক্ষকদের মাধ্যমে ছড়িয়ে দিতে চাই। আজীবন শিক্ষক পরিচয় এইটাতেই বেঁচে বেঁচে থাকতে চাই।
এবং আগামী প্রজন্মকেও, আগামী প্রজন্মের শিক্ষক ছাত্র তাদের পাশে থাকতে চাই। শিক্ষক আন্দোলনও করেছি, শিক্ষকদের ভোটের আশীর্বাদে নির্বাচিত হয়ে কুচবিহার জেলা প্রাথমিক শিক্ষা সংসদের সদস্য ছিলাম 5 বছর। উত্তরবঙ্গ থেকে নির্বাচিত হয়েছিলাম পশ্চিমবঙ্গ রাজ্য শিক্ষা পর্ষদে, সেখানেও শিক্ষক স্বার্থে যতটুকু আমার কাজ করার চেষ্টা করেছি, আমার বক্তব্য তুলে ধরেছি। শিক্ষক আন্দোলন দীর্ঘদিন করেছি, শিক্ষকদের সুখ দুঃখে পাশে থাকার চেষ্টা করেছি। কতটা পেরেছি কতটা পারিনি সেটা মূল্যায়ন শিক্ষকরা করবে। ছাত্রদের কি দিতে পেরেছি কি পারিনি সেটা মূল্যায়ন ছাত্ররা করবে। তাই বললাম, ছাত্রদের বার্তা দেবেন যে লেখাপড়ায় তো সবাই সমান হয় না, সবার মেধা সমান হয় না।
শিক্ষক।
আমি বলতে চাই যে ভালো মানুষ হও, বিবেকানন্দের কথায় ভালো মানুষ হও, ডিগ্রিটাই বড় কথা নয়। হয়তো ডিগ্রি বড় হলো, জীবনে সুপ্রতিষ্ঠিত হলো, কিন্তু ভালো মানুষ হলো না। আমি চাই মানুষের মতন মানুষ হয়ে উঠুক আমার ছাত্রছাত্রীরা। আমার অবসরের সময় এটাই আমার ঈশ্বরের কাছে প্রার্থনা।
স্যার,
31শে আগস্ট 2024।
আর আজকে কি সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আপনাকে বিদায়ী সংবর্ধনা জানানো হচ্ছে?
ওয়ার্ড এডুকেশন কমিটির পক্ষ থেকে জানানো হচ্ছে। যারা উপস্থিত হয়েছেন, চেয়ারম্যান এসআই স্যার রাজেশ পাল এসে পৌঁছবেন, পৌরসভার চেয়ারম্যান এসছেন, আমার প্রাক্তন স্কুলের প্রধান শিক্ষক এসছেন, আমার সহকর্মী শিক্ষকরা বিভিন্ন স্কুলে তারা এসছেন, ছাত্রছাত্রী, অভিভাবক, এই পাড়ার ক্লাবের ছেলেরা, সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা, আরও যারা উপস্থিত আছে তাদেরকে আমি আমার অভিনন্দন জানাই, ব্যক্তিগত অভিনন্দন।